আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মনির হোসেন আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। স্টিলের ফার্নিচার, যারা স্টিলের ফার্নিচার কিনতে চান তাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই স্টিলের ফার্নিচার ছাড়াও এখানে অফিসিয়াল কিছু ফার্নিচার আপনারা এই দোকানে পাবেন। এই দোকানটিতে আপনারা স্টিলের বিভিন্ন লকার আপনারা এই দোকানে পাবেন, অন্যান্য সামগ্রী আপনারা স্টিলের পাবেন। দর্শক, আমি চলে আসলাম মালিটোলা বিপণী বিতান ইংলিশ রোড। এই দোকানটির নাম হচ্ছে জুয়েল মেটাল। দর্শক, এই জুয়েল মেটাল থেকে আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন স্টিলের ফার্নিচার। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নতুন নতুন স্টিলের ফার্নিচার দেখতে, অন্যান্য ফার্নিচার দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম শাহিন ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো শাহিন ভাই, আপনার এখানে তো দেখা যায় এই স্টিলের আলমারি দেখা যায়, বিভিন্ন লক দেখা যায়, যেটা সিন্দুক বলে আর কি।
জি
তো আপনার এখানে কি কি বিক্রি হয় দর্শকদেরকে জানান, আর পাইকারি বিক্রি হয় কিনা এটা একটু জানাবেন।
জি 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 আমার এখানে ভাইয়া স্টিল আলমারি, স্টিলের ফাইল ক্যাবিনেট, স্টিলের র্যাক, স্টিলের শোকেস, খানাডুলি সবই তৈরি করে হয় এবং আমাদের যাবতীয় রেডিমেড তৈরি করি এবং বিক্রি করি। এবং এর সাথে আমরা বোর্ড এগুলো তৈরি করি, যেমন আমাদের ব্যাংকে বোর্ড বিক্রি করতে আসি, জুয়েলার্সি এবং বিভিন্ন কোয়ালিটির সব কোয়ালিটি আমরা তৈরি করি এবং এগুলো বিক্রি করতেছি। এর ভিতরে যেমন আমাদের কিছু কিছু মাল আছে, যেমন আমাদের অনেকে অর্ডার দেয় বিভিন্ন রকমের, ওগুলো সেগুলো আমরা তৈরি করি। আহ জি
আচ্ছা শাহিন ভাই, আপনি এই কাস্টমারদেরকে কি দেখাবেন প্রথম?
আমি প্রথম থেকে শুরু করি, আলমারি থেকে আমি শুরু করতে চাচ্ছি। দেখি আমি একটা আলমারি দেখাই এখনই ভাই, এটা আমি দেখাই, আসেন একটু, আসেন এখানে। এই যে যেমন এই আলমারিটা সাইজটা হচ্ছে যে সাড়ে ছয় ফিট লম্বা, পাশে হচ্ছে যে সাড়ে তিন ফিট, গভীরতাটা এদিকে আছে যে দুই ফিট, এই এই মাপটা। এবং এই মালের ভিতরে দুই দুই কোয়ালিটি হয়, যেমন কিরকমের একটা ভাঁজের দুই কোয়ালিটি, যেমন ভি বাস একটা প্লেন বাস, এই যে সমান ফ্ল্যাট বাস, যেটা বলে মনে করেন আমরা বলি ফ্ল্যাট বাস, কেউ বলে মনে করেন প্লেন বাস, বিভিন্ন রকমই বলে। আর ভিতরে আরেকটা সিস্টেম আছে, একটু দেখেই আসেন। যেমন এই মালটা এখানে একটা লকার সিস্টেম করে দিচ্ছি, যেমন এখানে লকার, অনেকে চায় যে লকার দরকার আছে, এক্সট্রা লকার দরকার আছে, এই যেমন এক্সট্রা লকার দরকার নেই, এই আলমারির ভিতরে সিস্টেম করে দিচ্ছে লকার। এই লকার, লকারের ভিতরে কি কি আছে, ডয়ার আছে, ভিতরে গোপনীয় অনেক কিছু আছে, এখানে আছে দুই সাইডে পকেট আছে গোপনীয়।
এই এই ভিতরে এখানে আবার এই যে জায়গাটা আছে, এই জায়গাটা ভিতরে আপনি ফাইল রাখার জন্য স্পেস করা আছে।
ফাইল রাখার জন্য
ফাইল, হ্যাঁ ফাইল দলিল দলিল রাখে অনেকে বাসা বাড়িতে, এটা স্পেস করা আছে। এবং এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে এখানে সাইডে একটা পকেট আছে।
সেট পকেট,
জি, সাইডে পকেট আছে, অনেকে গোপনীয় অনেক কিছু রাখে, এটা পকেট আছে। এরপর এখানে আরেকটা গোপনীয় একটা ইয়ে আছে, এই যে এটা লক সিস্টেম, এখানে লক করে, হ্যাঁ লক সিস্টেম এটা।
লক সিস্টেম,
এখানে হ্যাঙ্গার, শাড়ি কোট ঝুলানোর জন্য উপরে তিনটা সেলফ, এক দুই তিন, তিনটা সেলফ এইটা। এবং এটা যখন আমি লক করব, লাগাই দিলাম, এই লক করলাম, করার পরে এখানে আমার হ্যান্ডেলের সাথে একটা লক হবে, এখানে লক হবে, দুইটা লক। অর্থাৎ আপনি সেফটি পেতে আছেন, এখানেও সেফটি পেতে আছেন, এখানে সেফটি পেতে আছেন, উপরে সেফটি পেতে আছেন, নিচেও সেফটি পাচ্ছেন, হ্যাঁ এখানে লক হয়ে গেছে, লক হয়ে গেছে।
উপরে এখানে এখানে লক করা আছে আর নিচে লক করা আছে।
অর্থাৎ এখানে একটা সেফটি লক হচ্ছে, দুইটা হচ্ছে, তিনটা হচ্ছে, চারটা হচ্ছে, একসাথে চারটা লক সেট হয়ে গেছে। যেমন আমাদের গ্যাস, শীতের গ্যাসটা হয়, যেমন আমরা রেডিমেড তৈরি করি যে বাইশ গ্যাস, বাইশ গ্যাস, চব্বিশ গ্যাস, এবং অর্ডার যদি দেয় সেক্ষেত্রে আমরা বিশ গ্যাস, আঠারো গ্যাস, ষোলো গ্যাস তৈরি করি। যেমন এগুলো আছে যে আপনাদের মধ্যে বাইশ গ্যাস, বাইশ চব্বিশ গ্যাস তৈরি তৈরি করা আছে। এখন যদি কেউ বলে যে আঠারো গ্যাস, আঠারো গ্যাস আমরা তৈরি করে দেবো। যদি বলে যে কেউ বিশ গ্যাস, বিশ গ্যাস তৈরি করে দেবো। এইভাবে আমরা কি করি। যেমন ভাই এই স্টিলটা অনেকে চায় যে স্টিলটা একটা একটা স্টিল আলমারি চাই, স্টিলের ভিতরে অনেক কোয়ালিটি আছে, স্টিল মাল অনেক ভালো। কাঠের একটা জিনিস পণ্য কিনলেন আপনি, কাঠের পণ্যটা হয় কি কয়দিন পর, কিছুদিন দশ বছর হোক বিশ বছর আপনি ঘুণে খাবে, কিন্তু স্টিলটা কখনো ঘুণে খাবে না। এই জন্য স্টিলের জন্য সবাই স্টিলের প্রতি অনেকেই করে। আর হ্যাঁ হ্যাঁ আলাদা বেস্ট।
হ্যাঁ, মেটাল, স্টিল মেটাল তো এটা আলাদা মেটাল, অন্যান্য মেটাল আছে ওগুলো তো দাম
যেমন অন্যান্য মেটাল, এটা ভিতরে আমাদের মনে করেন শীটটা আমাদের জাপানি শীট, জাপানি শীট, জাপানি হয়, কোরিয়ান হয়, কানাডা হয়, এগুলো হয় শীট, শীটগুলো।
জাপানি
এই শীটগুলো অনেক ভালো, কিন্তু এই রং, এই শীট দিয়ে যদি তৈরি করি আপনার আলমারি, দশ বছরের গ্যারান্টি থাকে আমাদের, আমাদের রঙের গ্যারান্টি থাকে দশ বছর, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না রং, আল্লাহ রহমতে রং কিছু হবে না।
দশ বছরের গ্যারান্টি।
একটাই শুধু আপনি মনে করেন দশ বছর পর অন্য রং আবার চেঞ্জ করে ফেলাইলেন।
আচ্ছা, এই আলমারিটার সাইজ কত আছে?
এই এটা সাইজ হচ্ছে সাড়ে ছয় ফিট, সাড়ে তিন ফিট, আর গভীরতা আছে এখানে দুই ফিট, দুই ফিট।
দুই ফিট। এটা কত প্রাইস?
এটা প্রাইসটা পড়বে যে আপনার, আমরা বিক্রি করতে আছি এখন আঠারো হাজার টাকা বিক্রি করতে আসছি এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
যেমন এই একটা ভাই আছে, এটা আমার সাড়ে ছয় ফিট আলমারিটা, সাড়ে তিন ফিট, এদিকে গভীরতা তো দুই ফিট। এদিক দেখেন একটু, এই যে গভীরতা এইটা আছে দুই ফিট, এই জায়গাটা, এই জায়গাটা দুই ফিট।
এটা দুই ফিট, জি, একই সাইজের, কিন্তু এটার আবার কালার ভিন্ন, এমবস কালার।
দুই ফিট, সাইজ তো একই।
যে কালারটা মনে করেন সবচেয়ে দামি কালার, এই কালারটা খুবই একটা দামি কালার এটা, এবং এটা সিটও ভালো।
এটা এটা সিট কত আছে?
এটা সিট আছে পাকা বিশ গ্যাস।
বিশ গেজ,
জি, এটা পাকা বিশ গ্যাস। প্রাইসটা একটু বেশি, এই আর কিছু না, প্রাইসটা একটু বেশি। প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার টাকা মাত্র অনলি।
তেইশ হাজার টাকা।
জি
আর এটার ভিতরে সেম সিন্দুক।
জি, সেম সিন্দুক আছে, সেম ডয়ার আছে, এই যে সেম ডয়ার আছে, সবকিছু আছে, সেম ই আছে, এখানে ডয়ার আছে, এখানে জাফ সেলফ আছে, সবকিছু আছে এটার ভিতরে, সব ই করা কমপ্লিট ই করা, এমবস কালার বলে এটা। যদি বলে যে আমার কালার চয়েস না, যদি বলে যে আমাকে অন্য কালার করে দেন, তা দেওয়া যাবে, ওটার জন্যই হবে না।
আচ্ছা, পরে কোনটা দেখাবেন?
এরপর এই একটা মাল আছে, যেমন এটা ডিজাইনটা হচ্ছে ভিন্ন, আবার যেমন এটা ডিজাইনটা ভিন্ন, এটা একই সাইজের মাল, সাড়ে ছয় ফিট, সাড়ে তিন ফিট, দুই ফিট ডিপ। এটা হচ্ছে যে আপনার উপরে হ্যাঙ্গার, নিচে তিনটা সেলফ, এক দুই তিন, এখানে দুইটা ড্রয়ার, একটা দুইটা, দুইটা ড্রয়ার, হ্যাঁ এটা দুইটা ড্রয়ার।
এটার ভিতরে দুইটা ডয়ার।
এটা হচ্ছে আবার এই যে একটা আলগা সেলফ। আপনি এটা এই যেমন এটা আমি দেখাচ্ছি, এই যে খুলে রেখে দিলাম, নিচে রেখে দিলাম বড় করার জন্য, অর্থাৎ এটার উপর কম্বল, কম্বল, হ্যাঁ কম্বল, ল্যাপ এগুলো রাখার জন্য।
আচ্ছা, খুলে আবার নিচে রাখতে পারবে, বড় বড় করতে পারবে, কাপড় চোপড় কাপড় চোপড় অনেক কিছু রাখতে পারবে।
আবার এটা যখন আপনার প্রয়োজন পড়বে তখন আবার কি করবেন, এটা উঠাই নেবেন, এই যে এভাবে উঠাই নিলেন, বাস আপনার সুন্দর হয়ে গেল।
আচ্ছা শাহিন ভাই, এটা কত গ্যাস?
বাইশ গ্যাস, জি, এটা প্রাইস আপনার সতেরো হাজার টাকা।
এটা বাইশ গ্যাস। এটা কত প্রাইস? সতেরো হাজার টাকা।
জি,
আচ্ছা শাহিন ভাই, এই চ্যানেল দেখে যদি বলে যে আমি চ্যানেল দেখে আসছি, আপনি কি ডিসকাউন্ট দিতে পারবেন?
এটার ভিতরে কি ভাই আমাদের ডিসকাউন্ট যদি সেটা আমরা ডিসকাউন্ট দিতে পারি না, যদি আসে আমাদের কাছে সেটা আমরা সম্মান করে দিতে পারবো,
এই চ্যানেল দেখে যখন আসবে আপনি সম্মান করে দিতে পারবেন।
সম্মান করে। কারণ একটা একটা জিনিস কি ভাই, সম্মান তো একটা সবাইই সম্মান করে, ছোট হোক বড় হোক সবাই সম্মান করে, সেক্ষেত্রে আমরা আসলে সম্মান করে দেবো ভাই। আর একটা জিনিস আমি বলি, আমাদের কাছে কিছু লকার আছে, লকার আছে যেটা সেফটি লকার, অর্থাৎ মনে করেন আপনার টাকা পয়সা স্বর্ণ, হ্যাঁ
ওই যে টাকা পয়সা যদি ওই যে সোনা দানা যে সমস্ত জিনিসগুলো রাখে ওই লোক
হ্যাঁ টাকা পয়সা স্বর্ণ স্বর্ণ অলংকার এবং যে বাড়ির যে দলিল পত্র রাখার জন্য ওই লকার আছে আমাদের কাছে, একটা সেফটি লকার আছে, সেটা আমি সেটা আমি দেখাচ্ছি এখনই, একটু দেখার জন্য চলেন।
সেফটি লকার।
এই যে যেমন অনেক সময় ছোট একটা লকার আছে, এই ছোটটা লকার লকারটা হয় কি বাসার যে কোনো আলমারির ভিতরে আলমারির ভিতরে রাখতে পারবেন, সেই জায়গাটা আছে। এটার ভিতরে যে কোনো আপনি টাকা পয়সা রাখেন, স্বর্ণ লকার রাখেন, এই তিনটা সেলফ, এক দুই তিন, তিনটা সেলফ আছে, এই তিনটা সেলফে যে কোনো আলমারির ভিতরে ঢুকাই রাখতে পারবেন আপনি, সেই স্পেস আছে।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে যে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
আর একটা সেফটি লকার আছে, যেমন এটা হচ্ছে যে ব্যাংকে নেয়, ব্যাংকে নেয় যে কোনো গার্মেন্টস, অফিস, আদালত, সব ক্ষেত্রে এটা নেয়। এটা হচ্ছে সেফটি লকার, জুয়েলার্স দোকানে পর্যন্ত নেয়। এটা কি দেখাই আমি ভিতরটা, এই যে তিনটা সেল, এক দুই তিন, এবং দুইটা ড্রয়ার আছে, দুইটা ড্রয়ার আছে, দুইটা ড্রয়ার। এই যে চাবি, এই মালের চাবিগুলো দেখেন, এই যে বড় তালা, বড় চাবি। এটা লকের সিস্টেমটা আমি দেখাই দিই, যেমন এই যে লক, এটা চতুর্দিকে লক হইতেছে।
চতুর্দিকে লক, এগুলো লক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লক, উপরে হচ্ছে, এই সাইডে হচ্ছে, এই সাইডে হচ্ছে, নিচেও হচ্ছে হচ্ছে, অর্থাৎ চতুর্দিকে লক হইতেছে। এটা যখন এটা লক করবেন, এই যে আমি লক হাতে ডান সাইডে আমি টান দিলাম, লক হয়ে গেল।
আচ্ছা, যখন কাস্টমার দোকানে আসবে তখন কাস্টমারদেরকে আপনি বলতে পারবেন এই লকের ব্যাপারটা, ঠিক আছে, সম্পূর্ণ বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যেমন এই লকারটার ভিতরে অনেক গোপনীয় অনেক জিনিস আছে, এই লকের সিস্টেমটা তখন আমরা বুঝাই দেবো। যখন কাস্টমার আসবে তখন দেখা, যখন কেনা শেষ তখন আমরা ওইটা বলে দিই
তখন আপনি বলে দেবেন যে কিভাবে এটা লক করতে হবে।
কিভাবে লক হবে, কিভাবে লক খুলবে, সব সিস্টেম তখন বলে দিই।
আচ্ছা শাহিন ভাই, এটা কত প্রাইস কত? এটা
এটা প্রাইস পড়বে যে আমাদের প্রাইস রেট আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি।
পরে কোনটা দেখাবেন?
এরপর এর চেয়ে একটু ছোট মাল আছে, যেমন এক সাইজ ছোট, এটা এটা ছোট সাইজ, কিন্তু একই মাল সাইজ একটু ছোট। এটা হচ্ছে উচ্চতা হচ্ছে যে আপনার দুই ফিট, এদিকে আছে বিশ ইঞ্চি, এদিকে বিশ ইঞ্চি।
এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে যে আমাদের প্রাইস আছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, যখন কাস্টমার আসবে লকের ব্যাপারটা তখন আমরা বলে দেবো। একই একই সিস্টেম এগুলো, সব সব একই সিস্টেম।
ওগুলো এক সিস্টেম,
হ্যাঁ, এর চেয়ে এটা হচ্ছে এক সাইজ বড়, এই যে এক সাইজ বড়।
এক সাইজ বড়,
হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ চব্বিশ চব্বিশ, এক সাইজ বড়। এটা প্রাইস পড়বে যে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা শাহিন ভাই, যারা কাস্টমার আছে, অনেক আছে যে অনেক জায়গায় লক দেখছে, বিভিন্ন লক দেখছে, দেখার পর ওই লকটা যদি বলে যে আমার এরকম একটা লক বানায় দিতে হবে, স্যাম্পল আপনার কাছে ছবি বা কিছু নিয়ে আসলো, আপনি বানায় দিতে পারবেন।
জি হুম হ্যাঁ, ওটা যখন ছবি অথবা স্যাম্পল নিয়ে আসুক, যে কোনো ক্যাটালগ নিয়ে আসুক, তখন ওই ওই ক্যাটাগরিতে আমরা তৈরি করে দেবো, ঠিক আছে, বানাই দিতে পারবো।
ওইটা দেখে আপনি ওই ক্যাটাগরির সিস্টেমটা আপনি বানায় দিতে পারবেন এই ক্ষেত্রে।
জি জি।
তো শাহিন ভাই আর কোনটা দেখাবেন?
এরপর আমাদের আবার আরো ছোটখাটো জিনিস আছে, যেমন এগুলা অনেক দোকানে রাখে, মুদি দোকানে, অফিসে রাখে, এগুলো ডয়ার, যেমন তিনটা ডয়ার, এই যে তিনটা ডয়ার, এগুলো প্রাইস পড়ে তো খুবই কম, এগুলো প্রাইস আছে আপনার পঁচিশশো টাকা।
অফিসে, অফিসে তো এগুলো থাকে, এগুলো কত করে? পঁচিশশো টাকা।
জি। এরপর এই আছে, এগুলো পরে প্রাইস পড়ে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
জি, এরপর এই একটা আছে, এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, যে দোকান, দোকানের জন্য টেবিলের টেবিলের সাইজটা, হ্যাঁ, অফিসে দোকানে অফিসে ব্যবহার করে।
হ্যাঁ, দোকানে বিভিন্ন অফিসে ওগুলা ব্যবহার করতে পারে।
এদিকে আছে উচ্চতা আপনার আড়াই ফিট, এদিকে আছে তিন ফিট, এদিকে বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি, এদিকে আছে বিশ ইঞ্চি।
হ্যাঁ জি, এটা তৈরি করা, জি বিশ বিশ ইঞ্চি। এটা গ্যাস হয়েছে যে আপনার বিশ গ্যাস, পাকা বিশ গ্যাস দিয়ে তৈরি করছি। এটা লক সিস্টেম।
আর এটা এটা হলো লক সিস্টেম, ড্রয়ার লক সিস্টেম।
এটা ডয়ার, এই একটা ডয়ার, এই একটা ডয়ার, হ্যাঁ এই একটা ডয়ার।
এখানে প্রত্যেকটা তো দেখা যায় লক সিস্টেম।
এটা হচ্ছে পাল্লা সিস্টেম, ভিতরে ফাইলপত্র রাখার জন্য স্পেস।
আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে যে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা,
জি, যেমন এই একটা ওয়ার্ডরোব বাসা বাড়ির জন্য, সবাই চায় যে স্টিলের জিনিস একটু, অনেক সময় চায় যে একটা স্টিলের ওয়ার্ডরোব একটা কিছু দরকার। এই যে কাপড় চোপড় রাখার জন্য এটা হচ্ছে স্টিলের ওয়ার্ডরোব আমাদের। এটা মেজারমেন্টটা হচ্ছে আপনার এদিকে সাড়ে চার ফিট উচ্চতা, এদিকে হচ্ছে যে আপনার আড়াই ফিট অর্থাৎ তিরিশ ইঞ্চি, এদিকে হচ্ছে আপনার বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি,
জি, এটা হচ্ছে যে পাকা আপনার বাইশ গ্যাস দিয়ে তৈরি করছি আমরা, এটা বাইশ গ্যাস।
বাইশ গেজ,
এটা প্রাইস রেট হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, যে কোনো কালার বললে আমরা কালার কালার করে দেবো।
এই যে কালারটা, যে কোনো কালার আপনারা করে দিতে পারবেন, কালার করে দিতে পারবেন।
জি, আমাদের অফিসিয়াল ফাইল ক্যাবিনেট আছে, এটা অফিসিয়ালের জন্য। উচ্চতা হচ্ছে যে সাড়ে চার ফিট বিশ ইঞ্চি, এদিকে চব্বিশ ইঞ্চি।
এদিকে চব্বিশ ইঞ্চি,
জি, এটা হচ্ছে চারটা ডয়ার, এই চারটা ডয়ার, একটা চারটা, একটা ডয়ার, এই একটা ডয়ার, অর্থাৎ চারটা ডয়ার, এক দুই তিন চার। এটা হচ্ছে সেফটি লক, অর্থাৎ আমরা যেটা বলি সেফ লক মানে কি, এটা চাপ দেবো একসাথে চারোটা আমার লক হবে, এক দুই তিন চার, সেফটি লক। এবং আলাদা লক যদি করতে চান সেক্ষেত্রে এইটা, এই একটা, এই একটা, এই একটা। আরেকটা জিনিস আছে এটার সাথে, এটার সাথে এটা কোনো কালেকশন নাই, এটার সাথে এটার সাথে কোনো প্রত্যেকটা আলাদা আলাদা।
আলাদা আলাদা, প্রত্যেকটা আলাদা।
প্রাইসটা হবে আপনার, আমাদের যে প্রাইসটা আছে দশ হাজার টাকা, এটা জি ফিক্সড প্রাইস।
দশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এই চ্যানেল দেখে আসলে ডিসকাউন্ট কিছু তো দিতে হবে, শাহিন ভাই সম্মান দিবেন, তাই না?
ওটা সম্মান, সম্মান তো অবশ্যই করবো, সম্মান থাকবে। হ্যাঁ,
আচ্ছা শাহিন ভাই, আপনার এই দোকানের নাম কি আর এই দোকানের ঠিকানাটা একটু বলেন।
আমার দোকান, আমাদের দোকানের নাম হচ্ছে jewel metal, jewel metal.
jewel metal,
আমাদের ঠিকানা হচ্ছে এখানে ইংলিশ রোড, বংশাল থানার নিচে, বংশাল থানার নিচে জুয়েল মেটাল।
বংশাল থানার নিচে। এই ভিডিওটা বাংলাদেশের অনেক সময় দেখা যাচ্ছে ঢাকার বাইরের থেকে অনেক জায়গা থেকে দেখে, বাংলাদেশের বাইরের থেকে অনেকে দেখে।
জি জি জি
দেখার পর যদি আপনার কাছে অর্ডার দিতে চায় যে আমার জিনিসটা পছন্দ হয়েছে, তো ওই ক্ষেত্রে আপনি ওই কাস্টমারটা কিভাবে আপনি ডেলিভারি কোনো সিস্টেম আছে এখানে?
জি হ্যাঁ, আমরা আমরা ডেলিভারি দিতে পারবো যে কোনো মনে করেন।
যদি বলে যে আমি এই জিনিসটা নেবো, আমার ভিডিও কলের মাধ্যমে একটু দেখান, আমার লোক আসলে আইসা নেবে, বা আমার ঠিকানা মতন আপনি পাঠিয়ে দেবেন, ওই ক্ষেত্রে কি আপনার এখানে সিস্টেম আছে?
হুম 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 ওই ক্ষেত্রে আমাদের মনে করেন ভিডিওতে ছবি দেখাইলো, ভাই আমার এই মালটা দরকার হয়েছে, এই মালটা পছন্দ হয়েছে, আমাদের মনে করেন ওই মালটা তখন উনি উনি অনুসারে আমরা মাল পাঠাই দেবো। ঠিকানা দেবেন, এই ঠিকানা আমরা মাল পাঠাই দেবো। আপনি যদি বলেন যদি আপনি আমাদের পেমেন্ট হয়েছে যখন আপনি অর্ডার করবেন সেক্ষেত্রে আপনি তিনের এক অংশ আমাদের পেমেন্ট এখানে করতে হবে, বাকি দুই অংশ পেমেন্ট আপনাদের ওখান থেকে করে দেবেন।